হ্যাঁ কাজ করো, কাজ করো, দিদির বাড়ি এসেছো, কাজ করো।
কোথায় কাটবো? এখানে বসে বসে?
হুম।
কোথায় কাটবে? বটি কোথায়?
কি কি রান্না হয়েছে আগে দেখাও।
হ্যাঁ দেখাচ্ছি।
ছুরি কাটবে।
এই ছুরি দিলাম তো, এই তো।
ছুরিতে কাটবে কেন?
হ্যাঁ
বটিতে কাটবে।
বলে বটি দিয়ে কাটবে, ছুরি দিয়ে কেন? তো চলো, এখানে দিদি রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে।
বলতে পারে নাকি জিজ্ঞেস কর। কাকু কাকিমা ঘর বাড়ি
ও কি কি রান্না করেছে তোমাদেরকে দেখাই। প্রথমে এই যে করেছে আলু সেদ্ধ, যেটা নাকি মা আর স্বর্ণ ভালো খায়, আলু সেদ্ধ।
যেটা আমার এবং মায়ের খুবই ফেভারিট।
এই যে এখানে, ও এখনো ওর মাটন রান্নাই হয়নি, সবে ম্যারিনেট।
না
আর ওরা তো খাবে বলে চলে এসছে। আর এখানে হচ্ছে ভেজ ডাল।
আমি ভাবলাম ওদেরকে ঘুরে নিয়ে আসি।
ভেজ ডাল, হ্যাঁ ভেজ ডাল।
এটা কি ভেজ ডাল? এটা ভেজ ডাল। আর এটা কি চাটনি?
হুম, এটা হচ্ছে চাটনি।
চাটনি। এটা কি? এটা টুনটুনির খাবার।
চাটনি ওইটুকু রান্না করে তো।
ও সবার হয়ে যাবে তাতেই।
হুম হুম।
টুনটুনির খাবার। আর এই দেখো
এই যে
বাটা মাছ ভাজা, ডাল, ভেজ ডালের সাথে বাটা মাছ ভাজা।
ডাল দিয়ে। হ্যাঁ, আর ওইদিকে কড়াই আবার ট্যাংরা মাছ হচ্ছে।
এইদিকে কড়াইয়ে কি হচ্ছে?
এদিকে কড়াই ট্যাংরা।
এই যে চলে আসো, দেখো কি মা, বেগুন বড়ি দিয়ে, বড়ি দিসনি না?
হ্যাঁ মা বড়ি ভাজতে ভুলে গেছি, যা ওই যে প্যাকেট, ওই দেখ প্যাকেট।
এ বাবা, দাদা এখন ভেজে দিয়ে
ওই পাশের কড়াইয়ে ভেজে এর মধ্যে দিয়ে দে।
হ্যাঁ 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 হয়ে যাবে, হয়ে যাবে, অসুবিধা
ডুবিয়ে দাও, হয়ে যাবে।
বড়ি বেগুন দিয়ে ট্যাংরা মাছ,
নেই।
হুম
বাচ্চা মেয়ে মানুষ আছে,
প্রিয়াঙ্কা, ওদের থেকে তাহলে ঘুরিয়ে দেখে নিয়ে আসি।
ডিমওয়ালা ট্যাংরা।
ওখান থেকে ঘুরিয়ে নিয়ে আসবে।
কটা হচ্ছে?
যাবো, এই খেয়ে দিয়ে উঠেই যাবো। আর এইবার দিদি এখানে কি মাটনের ইয়ে করছিস?
হ্যাঁ হ্যাঁ
মাটনে এবারও টমেটো দেয়, মাটনের ইয়ে তৈরি
হুম
দই দিইনি, দই দিইনি তাই।
করছে, মাটনের গ্রেভি তৈরি হচ্ছে, মানে কষা হচ্ছে এখন।
এই ভিডিও করছে না।
চলো
মা বড়িটা তো ভুলে গেছে, এবার বড়িটা কি করবো তাহলে
বড়িটা এখানে, এটা চলে না তো,
বুঝলাম।
না।
তাহলে এটা এখানে নামা। এখানে আর কড়াই নেই, আরেকটা কড়াইয়ে বড়ি ভেজে এর মধ্যে দিয়ে দে, ডুবিয়ে দে।
হ্যাঁ আছে, কড়াই তো আছে অনেক।
তারপর এইটাকে ওখানে বসা। বড়ি না দিলেও হবে।
না না দেবো বলেই তো নিয়ে এসছে। ভাগ্যিস মনে করলাম ভুলে গেছে, কি যেন একটা ভাবছি।
ময়না,
এই যে বড়ি,
ওরে বাবা রে, দাঁড়াও মা, নিচ্ছি এক্ষুনি খোলে
কোল্ড
একটু লবণটা
না।
খাবি? কোল্ড খাবি?
ঠিক আছে নাকি? হ্যাঁ, ওই ডিম ভরা ট্যাংরা সব ভালো হয় খেতে এগুলো।
কোল্ড খাবি?
আবার কোলে নাও বলে নাচছে আর একজন।
এদিকে এদিকে করে নে, অনেক লোক আছে এদিকে।
এসেই তো খেতে শুরু করেছো।
ঠিক আছে, নুন ঝাল একদম সব ঠিক আছে। হ্যাঁ
এই যে মাটনের মশলা এখন কষাকষি চলছে।
কষানো হচ্ছে। ওন্না মন্না সরাও এখন, আর ওন্না মন্না দিয়ে হবে না।
আরে সে কি কথা,
সে কি কথা মানে কি?
সব জায়গায় কি আর ওড়না নামাতে আছে? তো যাই হোক, এখানে হচ্ছে এই যে মাটনের মশলা কষা চলছে, ওইদিকে ট্যাংরা মাছ অলমোস্ট ডুবে গেছে।
আবার একদল কমেন্ট করতে চলে আসবে, বাবা শ্বশুর মশাইয়ের সামনে ওন্না ছাড়া ঘুরে বেড়ায়, ওন্না মন্না পড়ে না, কোনো কালচার নেই। তাদের উদ্দেশ্যে একটাই কথা বলছি, ওনার যদি একটা মেয়ে থাকতো সেই মেয়েটাও ওন্না ছাড়াই ঘুরে বেড়াতো ওনার সামনে। তো আমি ওনার মেয়ের মতনই, ওনার যদি একটা মেয়ে থাকতো সে আমার বয়সী হতো, তাই না?
ইয়েস।